عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به وأنا أجزى به. رواه ابن ماجه. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. সাত ও আট নাম্বার ওয়ার্ডের উদ্যোগে পাটিকাবাড়ি ইউনিয়ন, কুষ্টিয়া রিবি থানা, কুষ্টিয়া জেলা, বাংলাদেশের অন্যতম একটা জনপদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দল, একটা সংগঠন, একটা মাজলুম মানবতার সংগঠন এটা। তাদের উদ্যোগে লেসাইমে ফারহাতান বলা হয়, সিয়াম পালনকারী যারা, তাদের জন্য দুইটা খুশির জায়গা আছে, সময় আছে। ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একটা হচ্ছে ফেতের, ফেতেরের এখানে অর্থ দুইটা। এক নম্বরে ফেতের মানে এই যে ইফতার, দুই নম্বরে ফেতের মানে ঈদুল ফেতের, যেটা আমরা আনন্দের সময় পাই এখানে দুইটা। তার ভেতরে প্রথম ফেতেরের অর্থ যেহেতু দুইটা পেয়েছি, তার ভেতরে একটা হচ্ছে ইফতারি সামনে নিয়ে মানুষ যখন বসে, সে সময় একটা অজানা আনন্দ, অনির্বচন সুখ আল্লাহ মানুষকে দেয়, যেটা এখন আমরা পাচ্ছি। যারা রোজা রাখে না তারা এটা পাবে না। দুই নম্বরে ফিতরিহির অর্থ হচ্ছে যখন ঈদুল ফিতরের নামাজ আদায় করে মানুষ বাড়িতে যাবে, নবীজি বলেন সে যেন বেগুনা ব্যক্তির মতো হয়ে গেছে, যদি তার সিয়াম রোজা কবুল হয়ে থাকে। দুই নম্বরে লিকাই রব্বিহি, আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেই সময়, যেহেতু সেই সময়টা এখন আমাদের জীবনে আসে না, আমরা প্রথমটা অলরেডি পেয়েছি, আর দুই তিন দিনের ভেতরে আর একটা পেতে যাচ্ছি। সুতরাং এই গুরুত্বপূর্ণ সময়ে যারা এই আয়োজনে আঞ্জাম দিয়েছেন তাদেরকে welcome জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি তাদের। মাজিলা সাত এবং আট নাম্বার ওয়ার্ডের পাটিকাবাড়ি ইউনিয়ন, এটা যে রেকর্ড হচ্ছে তো এই জন্য আপনাদের জন্য আমি দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন পাটিকাবাড়ি ইউনিয়নকে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ যেন কবুল করে। মাহফিলের সম্মানিত সভাপতি মনে হয় মুরব্বী দুইজন, আতিয়ার রহমান সাহেব এবং আসমত আলী সাহেব, দুইজনকে শুকরিয়া আদায় করছি এবং তাদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্লিয়া কামনা করছি। আমার ডান পাশে যিনি বসে আছেন আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং প্রবীণ মানুষ একজন, জনাব হারেস মুন্সি, আতাল আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি।
সম্মানিত উপস্থাপক ডক্টর ইব্রাহিম খলিল, বাম পাশে বসে মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি। এখানে মাওলানা আবু সুফিয়ান শাওন আছে, এরপরে অন্যান্য আমি অনেকের নাম জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবার সুউচ্চ মর্যাদা দুনিয়া আর আখিরাতে যেন দান করে। আসলে এলাকায় আসা হয় না তো, এই জন্য চেহারা পরিচিত, নাম হয়তো মনে নেই। এই জন্য এখন থেকে এলাকায় থাকা দরকার। তিনটা বছর তো আপনারা থাকতে দেননি, যেভাবে হোক, এই জন্য আরো বেশি ভুলে গেছি। এখন থেকে আর কেউ থাকতে দেবে না, এই শক্তি যেন আর মাথা ছাড়া না দিতে পারে ইনশাআল্লাহ। সামনে বসা সম্মানিত রোজাদার ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এটা যেহেতু আমার ইউনিয়ন, আমার এলাকা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমি, আমার এলাকার প্রতি তার খাস রহমত যেন নাজিল করে। আমি প্রথমে দোয়া করছি এবং দোয়া চাচ্ছি। আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন মরহুম মাওলানা এ কে এম এনামুল হক শাফি রহমতুল্লাহ আলাইহি। রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম যেন দান করে। এই গ্রামে হয়তো শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদের বাড়ি, আল্লাহ তাকেও হায়াতে তয়্যিবা দান করুন। অন্যান্য আলেম মাওলানা মশিউর রহমান মনে হয় এই গ্রামে বাড়ি, আরো আছে। আমি আসলে এলাকায় আসা হয় না, এক দুই নম্বরে ঢাকা কেন্দ্রিক থাকার কারণে আমি অনেককে খালি ওই নামে দুই একটা চিনি। সে আমি মশিউর ভাইকে মনে হয় কোনোদিন দেখিনি, অথচ আমার এই এক গ্রাম পরে বাড়ি। আমরা সামনে বছর এই নভেম্বর না ডিসেম্বরে যেন একটা মাহফিল নিয়েছে, এখান থেকে পর্তুগালে একটা ভাই থাকে না এই গ্রামে, আব্দুল আলী ওনার নাম, মাসিলাই বাড়ি, মামুন ডেনমার্কে, উনি একটা মাহফিল নিয়েছে। ওই দিন আরো মন খুলে তাফসীর করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের রমজানের বিষয় দিয়েছেন, যেহেতু আমরা রমজান সম্পর্কে কিছু কথা শুনতে চাই। সিয়াম শুনলেন, আপনি কোনোদিন শুনেছেন সিয়াম আর সাওম এই দুইটা শব্দ কি আজকে শুনলেন না এর আগে শুনেছেন? সিয়াম আর সাওম কি এক জিনিস? না, আপনি বলতে পারবেন আলাদা আলাদা পারবেন? এখানে আমরা যারা আছি কেউ সিয়াম আর সাওমের পার্থক্য অনেকেই জানি। সিয়াম এটা ধারাবাহিক কন্টিনিউ আসতে থাকে, একটার পর একটা আসবে। আপনি হায়াত পেলে আগামী বছর আবার সিয়াম পাবেন। কিন্তু সিয়ামকে সাওম করার জন্য চারটা শর্ত মানা লাগে, ওইটা কঠিন। এই জন্য হাদিসে কুদসি বা নবীজির মুখ দিয়ে আল্লাহ বলিয়েছেন যে নবী আপনি বলেন আস-সাওমুলি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি। এখানে কিন্তু আস-সিয়ামুলি নেই, যে রোজা যারা রাখে, সিয়াম যারা রাখে আমার জন্য রাখে না। রোজা মানুষ, সিয়াম মানুষ অন্য উদ্দেশ্য রাখতে পারে, কিন্তু সাওম যেটা এটা কোনো উদ্দেশ্য না, এখানে শর্ত পালন করে এটা পূরণ করা লাগে।
আমি আশা করছি কথা বুঝতেছে। আপনারা গ্রাম্য মানুষ, মাঠে খাটা মানুষ, সেই গরু যেমন ওই যে কি দিয়ে বোঝানো লাগে, আমাদের আবার যেন বুখারী শরীফ কোরআন শরীফ বাদ দিয়ে ওইটা হাতে না নেওয়া লাগে। বুখারী শরীফ এটা আপনি বোঝেন, এটা হাদিসে কুদসি, তার মানে আল্লাহর কথা সরাসরি উনি বলতেন, তিনি না বলে রাসূলুল্লাহকে দিয়ে বলিয়েছেন। এটার নাম হাদিসে কুদসি। এইটার বর্ণনা সাওমুলি, রোজা আমার জন্য। রোজা কার জন্য? আমার জন্য। ওয়ানা আজিজি বিহি ওয়ানা উজজা বিহি, দুইটা বর্ণনা আছে। আমি নিজে হয় পুরস্কার দেব অথবা আমি নিজেই পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে সিয়ামকে সাওম করা লাগে কয়টা শর্ত মেনে? চারটা। এটা ক্লাস চলছে, আমি বিশ্ববিদ্যালয়ে ক্লাসের মতো ছাড়া কথা বলতে পারি না। আপনারা যেহেতু তাফসির মাহফিল না, টান টন দেওয়া লাগবে, সুর দেওয়া লাগবে, সেটা তো আর সম্ভব না, কাটা কাটা কথা বলা লাগছে। এই জন্য ক্লাসের মতো জবাব দেবেন। আমরা দশ মিনিট কথা শুনবো, কিন্তু যেন বুঝতে পারি। সিয়ামকে সাওম করার জন্য শর্ত বলেন তো আবার কয়টা বললাম? এক নম্বরে খানা পিনা থেকে আপনাকে বিরত থাকা লাগবে, আমরা জানি এটা সবাই। দুই নম্বরে পানীয় যে জাতীয় জিনিস আছে এগুলো থেকে বিরত থাকা লাগবে, এটাও আমরা জানি। তিন নম্বরে জায়েজ স্ত্রী যেটা, এটা থেকে বিরত থাকা লাগবে। চার নম্বরে যাবতীয় হারাম কাজ থেকে বিরত থাকা লাগবে। এখানে মনে হয় কয়েকটা মাওলানা বাদ দিয়ে হারাম কাজ যে কয়টা আমরা অনেকে জানি না। হারাম কাজ আমরা মনে করি মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো হারাম কাজ। হারাম কাজকে চার পাঁচটা, কয়টা? অহরহ না, পাঁচশো। হারামও নির্ধারিত, হালাল নির্ধারিত। হালালও পাঁচশো, হারামও কয়টা? পাঁচশো। পরা কোরআন শরীফের ভেতরে এই আয়াতগুলো আছে সিরিয়াল আকারে। তাই আমরা যেহেতু হালালের বিষয় না হারামের বিষয় ধরলাম, পাঁচশোটা হারাম জানা লাগবে আপনাকে, আর ওগুলো ছেড়ে দেওয়া লাগবে। কারণ তাকওয়া অর্জন করার জন্য যেহেতু রোজা এসেছে, তাকওয়ার লেভেল আছে, ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস আছে, থার্ড ক্লাস আছে। আপনি যদি ফার্স্ট ক্লাসে যেতে পারেন তো আলহামদুলিল্লাহ, সেকেন্ড ক্লাসে যেতে পারলেও আলহামদুলিল্লাহ, থার্ড ক্লাসে গেলে তো সমস্যা। থার্ড ক্লাসে গেলেও হবে, কিন্তু এর পরে তো আর কোনো ক্লাস নেই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ক্লাস শ্রেণী বিভাগ আপনি দেখবেন তিনটা, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা, আর সিক্স থেকে ইন্টার পর্যন্ত একটা, এরপরে বিশ্ববিদ্যালয়ের লাইফ একটা। এই তিনটার ভেতরে সীমাবদ্ধ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আপনি ফার্স্ট ক্লাস তাকওয়াবান যারা, এরা যদি আল্লাহর দরবারে মুত্তাকি ফার্স্ট ক্লাস হতে চায়, এক নম্বরে যত হারাম কাজ আছে দুনিয়ায়, যত হালাল কাজ আছে, এটা আপনাকে আগে জানা লাগবে এবং মানা লাগবে। তাহলে হারাম ছেড়ে দেওয়া, হালাল গ্রহণ করা, আমা আতাকুমার রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু, এ আয়াত তার প্রমাণ। যেটা দিয়েছে নবীজি আঁকড়ে ধরো, যেটা নিষেধ করেছে ওটা ছেড়ে দাও, এটার নাম ইসলাম। এখন কেউ যদি না বুঝে হারাম কাজ কেউ করে, হালাল ছেড়ে দেয়, সেটা আলাদা একটা গোনা হবে। কিন্তু কেউ জেনে শুনে যদি কোনো হারাম কাজে আঞ্জাম দেয়, ওর ঈমান চলে যাবে। এখানে আমরা যারা বসে আছি, আমার মাথায় সুন্দর টুপি যতই থাক, বলেন তো এখানে আমরা এই যে আজ ছাব্বিশ দিন সাতাশ দিন রোজা রাখছি, আমরা কেউ গেবত করি না এমন মানুষ এখানে আছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন দুইজন মহিলা এর কথা ওর কাছে বলছে, গীবত করছে। নবীজি বললেন, রমজান মাস এরা রোজা রেখেছে হালাল জিনিস দিয়ে, আর এরা এখন রোজা ভাঙতেছে হারাম জিনিস দিয়ে। ওরা যে রোজা ভেঙেছিল ওই সময় কি রোজা ভাঙার সময় কি দিয়ে ভাঙছিল? গীবত দিয়ে। তার মানে গীবত করলে আপনার রোজা ভেঙে যায়। হারাম কাজের ভেতরে পাঁচশো, তার ভেতরে এটা একটা আছে না? আমাদের এখান থেকে সতর্ক হওয়া লাগবে। এখানে যারা গীবত করেন বা এখনো সামনে করবেন বলে মনে করে আছেন, না, এটা বন্ধ করা লাগবে। কারো সামনে কোনো কথা বললে যে লোকটা রাগ করে, ওই কথা তার পেছনে বললে ওইটার নাম গীবত। সাহাবী বলেন, হে নবী, ওই দোষ যদি ওর ভেতরে থাকে, বলে ওই দোষ থাকলেই তো গীবত, আর যদি না থাকে, তুমি যদি বানিয়ে বানিয়ে ওর নামে কিছু বলো, এটা হবে তহমত। ওটা কি বলেন বলেন? তহমত এটা আরো আরো মারাত্মক। গীবত করলে হয় মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান, আর তহমত দিলে যতদিন পর্যন্ত ওই অপরাধ আপনি না করবেন ততদিন আপনার মরণ আল্লাহ দেবে না। বাংলাদেশে সাড়ে পনেরো বছরে বহু মানুষের জীবনে অনেকে তহমত দিয়েছে না দেয়নি? কি নাম ধরা লাগবে? বহু মানুষকে মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে। এখনো পর্যন্ত আল্লাহর এক বান্দা মাজলুম পড়ে আছে। যদিও বৈষম্য দূর করার জন্য এই বাংলাদেশটা ছাত্র জনতা মিলে স্বাধীন করে দিয়ে গেল। আমি তিনটা বছর কাটিয়ে আসলাম, তখন নয় বৈষম্য যা ছিল। এখন যারা বের হচ্ছে বড় বড় সন্ত্রাসী, ফাঁসির আসামি, ডাকাত যারা, এই যে সুইডেন আসলাম, আপনারা নাম শুনেছেন কিনা জানি না, টিভি সিনেমা দেখেন? টিভি সিনেমা যারা দেখেন, এখানে সুইডেন আসলাম নামে একটা সিনেমা তৈরি হওয়া আছে, ওনার জীবনী নিয়ে বানিয়েছে। উনি সাতাশ বছর জেলে।
নায়ক মান্না, উনি এই সিনেমাটা নায়ক ছিল আসলাম ভাই। কোনদিন শুনেছেন না? আজকে শুনলেন? আজকে শুনলেন। তো এই লোকটা আমার সাথে ছিল তিন বছর। ওর যে চেহারা আর ওর যে অ্যাক্টিভিটিস ভেতরে, ওরে দেখলে আপনি এমনি দুই গ্লাস পানি খাবেন। মানে যেই রকম সালাম বা সেই রকম মোটা, আর ভেতরে থেকে তার রাম রাজত্ব চলে। এই লোকটা সাতাশ বছর জেলে আছে, টপ টেরর বলা হয় না, তার ভেতরে উনি একজন। এরকম ডেঞ্জার রাসও ছিল একজন, এরপরে ভয়ঙ্কর তাজ ছিল একজন। মকিম গাজী, সাইদি সাহেব নাম বলতো না যে মকিম গাজী হাইকোর্ট থেকে পালিয়ে গেছে, এই সেই লোক। আর ছেচল্লিশ বছর জেলে আছে। ওনারা একদিন বললাম যে ভাই আপনার কয় বছর জেল? বছর দুইশো ষাট বছর। দুইশো ষাট বছর জেল, আপনি তাও বলছেন, আপনি কবে বের হবেন? বলছে হবো একদিন। তার মানে ও একদিন বের হওয়ার ধান্দায় আছে। শুনলাম যে তারা এই যে বড় বড় যাদের নাম বললাম সবগুলো বের হয়ে চলে গেছে। এই আগস্টের পাঁচ তারিখের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস এরা সবগুলোকে ছেড়ে দিয়েছে। কিন্তু যেই লোকটা বৈষম্যের শিকার হয়ে এখনো পর্যন্ত, বিশেষ করে আজ তেরো বছর জেলখানায় পৌঁছতেছে বিনা কারণে, কারণ তাকে যে মিথ্যা মামলা দিয়েছিল তারা পালিয়েছে, যে জজ রায় দিয়েছিল সে পালিয়েছে, যে মামলার বাদী ছিল সে পালিয়েছে, যে মামলার আইও ছিল সে পালিয়েছে, যে মামলার প্রসিকিউটর ছিল সে পালিয়েছে, পিপি ছিল পালিয়েছে, এমনকি যিনি রাগ করে মামলা দিয়েছিল সেও পালিয়েছে। সেই লোকটা জেলে থাকবে কোন কারণে? আপনি যদি সুইডেন আসলামের মতো ভাইকে ছেড়ে দিতে পারেন, এটিএম আজহারুল ইসলামকে ছেড়ে দেওয়া তো ফরজ। এই বৈষম্য থাকবে কোন কারণে? আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ঘেরাও করার একটা কর্মসূচি দিয়েছিল, তাদের কথা মতোই আমরা এটা তুলে নিলাম। বারবার আপনারা শুধু রেট ঘোরান যে না রেট পাল্টাচ্ছে। ধৈর্যের একটা বাঁধ থাকে, এটা কিন্তু ভেঙে গেলে তখন হিতে বিপরীত হবে। ওই জন্য এটা রেকর্ড হচ্ছে। আর আপনারা জানেন আমি ছোট মানুষ হলেও আপনার পাশের বাড়ি থেকে আমাদের কথাগুলো সারা বিশ্বে যায়। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া জাকের নায়েক সাহেবের সাথে কথা বলছিলাম, উনি প্রথমে ইংরেজিতে বলতে বলতে হঠাৎ দেখি হিন্দিতে বলছে। আমি কথাগুলো বুঝতে পারলাম, কিন্তু থ্রলি বলার মতো তো যোগ্যতা এখনো আমার হয়নি। উনি যেভাবে আঞ্চলিক ভাষায় বলে, এতটুকু বুঝলাম যে উনি বলছে আমি বাংলাদেশে যাব, আপনার সাথে মিট হবে আমার, আপনার সাথে সাক্ষাৎ হবে, আপনার সাথে আমি অনুষ্ঠান করব, এতটুকু বুঝলাম। তার মানে আমির হামজা এ নামটা উনিও জানে, উনি একটা আন্তর্জাতিক লেভেলের মানুষ না। যে কথাই বলছি এটা কিন্তু চলে যাচ্ছে অনেক দূরে। আর তারপরেও কতগুলো কিরমান কাতিবিন দেখছেন না, এ সরিয়ে সরিয়ে দেন।
আমরা এখান থেকে ছোট্ট পরিসরে এই মাজলুম মানুষটার পক্ষে কথা বলতে চাচ্ছি। আগামী যে ডেট আছে, আমরা চাই এই ডেটে আর কোনো হাইকোর্ট যেন বাঙালিকে না দেখানো হয়। আমরা চাই তাকে মুক্তি দেওয়া লাগবে, কোনো হাইকোর্ট দেখানো লাগবে না। সুইডেন আসলাম যদি ছাড়া পায়, তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন সতেরো বছর জেল খেটে বের হয়েছে, সে যদি ছাড়া পায়, বাবর কে লুৎফুজ্জামান বাবর আমার সাথে ছিল সতেরো বছর, সে যদি বের হতে পারে, এটিএম আজহারুল ইসলাম বের হতে পারবে না। মানে কোন কোন আইন দেখান আপনারা? কোন আইন আমরা আর মানতে চাই না। আগামীতে যে ডেট আছে আমরা চাই মাজলুম মানুষ মুক্ত বাতাসে বাকি জীবনটা কাটাক। অনেক মানুষ দেখছি এরপরও কথা তোলে, তারা বলে না ওনার সাজা হয়ে গেছে, ওনাকে জামিন দেওয়া ঠিক হবে। আরে ভাই, ওনার সাজা হয়ে গেছে, জামিন দেওয়া যদি ঠিক না হয় তাহলে তারেক জিয়ারও তো সাজা হয়ে গেছে। কি কথা বললেন না? তারেক জিয়ার জেল হয়েছিল কয় বছর? আট বছর। আর ওনার স্ত্রীর জেল হয়েছিল তিন বছর, জোবাইদা। ম্যাডাম খালেদা জিয়ার জেল হয়েছিল ছয় বছর। তারা যদি জেল মাথায় নিয়ে বের হয়ে চলে আসতে পারে পাঁচ তারিখের পরে থেকে, তো ওনার কি হয়েছে? আর কোন, আমি বলছি আবার বলছি, আর কোন হাইকোর্ট দেখাবেন না বাঙালিকে, বাঙালি সব হাইকোর্ট চেনে। সুতরাং কোন আইনের তোয়াক্কা করা যাবে না। কিসের আইন? সব বানানো আইন। সুতরাং যা জালেমরা বানিয়েছে, জালেমদের কোন নিয়ম নীতি যখন এখন চলছে না, এমনকি জালেমের পরিচয় এখন কেউ দিক, কালকে পুলিশ ধরে নিয়ে যাবে। কালকে এই যে কুষ্টিয়ার একজন কমিশনার, উনি হানিফ সাহেবের নাকি পরিচিত ছিল, পুলিশ ধরে নিয়ে গেছে। পরিচিত তাই ধরে নিয়ে গেছে। যদি ডাইন হাত বাম হাত হয়, ওরা তো পিঠ মোড়া দিয়ে বাঁধবে। সুতরাং ওদের এখন নাম নিশানা যেহেতু নেই, আমরা চাই এই মাজলুম মানুষকে, আমি আবার বলছি, মুক্তি দেওয়া লাগবে, কোনো কথা নেই। এইটাই লাস্ট, এইটাই ফার্স্ট কথা। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াত পড়েছি তাফসীর আকারে কথা পাঁচ সাত মিনিট বলবো। আমি যে কথাটা আরম্ভ করেছিলাম, ফার্স্ট ক্লাস মুমিন হতে হলে মাস্ট বি আপনাকে হালাল যত আছে মেনে নেওয়া লাগবে, হারাম ছেড়ে দেওয়া লাগবে। দুই নম্বরে দশ মিনিট কথা বলি, শেষে পাঁচ সাত মিনিট সময় দেবো বসতে। আপনারা বসেন, বসে পড়েন, জায়গা পেলে বসে পড়েন। এমনি সামনে একটু এগিয়ে আসেন, অনেকে দাঁড়িয়ে আছে তো এগিয়ে আসেন, আসেন। হ্যাঁ, আপনারা কি মূর্তি নাকি? আসেন সামনে আসেন, আসেন একটু সামনে আসেন, ওই যে দাঁড়িয়ে আছে ওনারা বসো। এটা যেহেতু এখন জান্নাতের বাগান হয়ে গেছে, কোরআন হাদিসের কথা বললে এটা জান্নাতের বাগান, সুতরাং এই বাগানে ওনাদেরকে বসতে দেন, আপনাকে আল্লাহ জান্নাতের বাগানে জায়গা করে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ মিনিট আগে দেব, এক মিনিট দোয়া করবো তো, ঠিক আছে? বসে বসে বসে। তাকওয়ার দ্বিতীয় লেভেল হচ্ছে ছোটখাটো গোনাও ছেড়ে দেওয়া লাগবে। তিন নাম্বার লেভেল হচ্ছে সন্দেহযুক্ত কোন জিনিস সামনে আসলে ওইটাও বাদ দেওয়া লাগবে। আপনি আপনি এখন ভাবেন তো কোন ক্লাসে আছেন। এই জন্য তাকওয়া অবলম্বনের জন্য যদি ফার্স্ট ক্লাসে থাকা যায় আলহামদুলিল্লাহ, সেকেন্ড ক্লাসে থাকা যায় তাও ভালো, থার্ড ক্লাসে গেলে সমস্যা। আর একেবারে যদি কোনো ক্লাসেই না থাকে, কোন মানুষ যদি মনে করে আমি এ প্লাস পাওয়ার জন্য পড়ছি, অন্তত এ প্লাস না পেলেও সে সেকেন্ড ক্লাস পাবে। কেউ যদি সেকেন্ড ক্লাসও না পায়, সেকেন্ড ক্লাসের জন্য পড়লে সে থার্ড ক্লাস পাবে। আর ও যদি মনেই করে যে আমি টেনে টুনে পাস করব, ওর আর পাস করার সম্ভাবনা নেই, ও ফেল করবে। আমাদের টার্গেট থাকবে আমরা যেন অন্তত প্রতি সাবজেক্টে আশি পাই। আশি পাওয়ার জন্য পাঁচশো হালাল পাঁচশো হারাম, এটা জেনে দুনিয়ার জীবনে মানা লাগবে। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। যারা এই যে না জেনে ভুল করেন তাদেরটা আলাদা বললাম, আর জানার পরে যারা আমরা ভুল করি, এখানে যারা আছি হাজারো মানুষ, আমরা বহু মানুষ জেনে শুনে আমরা সুদের টাকা অলরেডি এখন ছড়িয়ে দিয়েছি, অথচ আমাদের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে। না, এটা বন্ধ করা লাগবে ভাই। আপনি নিজেকে কন্ট্রোল করবেন, এই তাকওয়ার মাস এসেছে এই কারণে। আপনার স্ত্রীর সাথে দরকার হয় পরামর্শ করেন যে দেখো এভাবে তো চলতে পারে না, আমি আমি কিছুদিন পরে যদি মারা যায় আর এই সুদের গোনা যদি চলতেই থাকে, আমি তো কন্টিনিউ করে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার কবরে সুদের গোনা যেতে থাকবে। সুতরাং এইটা আমি আর করতে চাই না। আমার যতটুকু ক্যাপাসিটি আছে এর ভেতরেই তোমাদেরকে চলা লাগবে, কারণ আমার অপরাধের আমার গোনা একটাও তোমাদের বহন করা তোমরা করবেও না, আর এটা সম্ভব না। কেউ কারো বোঝা বহন করবে কিয়ামতে? ফালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। এজন্য আমাদের উচিত হচ্ছে নিজেদের এখনই কন্ট্রোল করার সময়। আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছেন ওইটার উপরে সন্তুষ্ট থাকা, বিশ্বাস করা যে এর চাইতে বেশি হলো আমার ক্ষতি হয়ে যেত, এর চাইতে কম হলো আমার ঝামেলা হতো। সুতরাং যতটুকু আছে আলহামদুলিল্লাহ এতটুকু নিয়েই সন্তুষ্ট থাকা, এটা তাকওয়ার আর একটা লেভেল। সূরা মায়েদার আট নম্বর আয়াতে তাকওয়ার একটা ফর্মুলা আমরা জানাচ্ছি যে তাকওয়া আছে আপনি বুঝবেন কি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, কোন তোমরা থাকো বা তোমরা হও, কাওয়ামিনা অবিচল দাঁড়িয়ে যাও, লিল্লাহি আল্লাহর জন্য, শুহাদা বিল কিসতি, ন্যায়ের সাক্ষ্য দেওয়ার জন্য তোমরা দাঁড়িয়ে যাও। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি, কোন এলাকার উপরে তোমার রাগ আছে, সেই রাগ তুলতে গিয়ে যেন ক্ষমতা পাওয়ার পরে তাদের উপরে অবিচার করে ফেলো না। এটা বাংলাদেশে চুয়ান্ন বছরে বেশি হয়েছে। কথা বুঝেছেন তো নাকি আন্দাজে ঠিক বলেন? হ্যাঁ ঠিক আছে। তার মানে আল্লাহর ঘোষণা ছিল ওয়ালা ইয়াজরি মান্নাকুম, প্ররোচনায় পড়বা না। শানাআনু কওমিন, হিংসার বশবর্তী হয়ে বা বিদ্বেষপূর্ণ হয়ে, কারো উপরে হয়তো রাগ ছিল, ক্ষমতা ছিল না, কারণ রাগ আছে ক্ষমতা আছে, ওই রাগটা তুলতে গিয়ে তার উপরে যেন অবিচার হয়ে না যায়। এটা সবচাইতে বেশি করেছিল হাসিনা। রাগ যার উপরে ছিল তারই শেষ করে দিয়েছে। এজন্য সুরঞ্জিত বাবু মাঝে মাঝে বলতো না যে বাঘে ধরলে ছাড়ে আর ম্যাডামে ধরলে ছাড়ে না, তাই ও যারে ধরেছে তারে শেষ। কতগুলো মানুষকে অন্তত খালি ধরেছে আর ফাঁসি দিয়েছে, কোনো বিচার নেই। কিসের বিচার বলে? বিচার যে ছিল না সাড়ে পনেরো বছর, এটার প্রমাণ তো আমি নিজে। মিথ্যা একটা জিনিস দিয়ে তিনটা বছর আটক করে আমার জামিনও দেয়, অথচ মামলা আগস্টের পাঁচ তারিখের পরে তো তুলতে দেরি, জামিন না পুরা খারিজ করে দিয়েছে। তার মানে যা বোঝা যাচ্ছে পুরাটা ছিল ওদের বানোয়াট বানানো নিয়ম নীতি। তার মানে আমরা বুঝলাম যে কারো উপরে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার উপর যেন আপনি এমন কিছু করে বসবেন না যেন আবার অবিচার হয়ে যায়। ই'দিলু, ন্যায় বিচার কায়েম করো। এই যে ন্যায় বিচার কায়েম করো, এ কথা কার? এটা তো ফেরেশতারা করবে নাকি বলেন? উনি যে ছয়টা শর্ত বলছিলেন, পাঁচ নাম্বার ইকামাতুল কোরআন, কোরআনকে দাঁড় করানো, কায়েম করা। কোরআন এই দেশে যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি ন্যায় বিচার কায়েম করতে পারবেন না। হ্যাঁ বলতে পারবেন। আমাদের গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল, ব্যভিচার। এটার আমি প্রায় আজ জেলে যাওয়ার আগে মনে হয় সেই উনিশ না বিশ সালে রায় দিয়েছিলাম, একটা ফতোয়া। আমি যেন মুফতি পড়েছি, আমার কাছে ফতোয়া চাই। এখন ওনার ফতোয়া দিলাম যে এই এই আছে জেনার বিচার এই এই। এখন যদি ওইটা আমি নিজেই কার্যকর করতে যাই, তার পরের দিন তো আমারই সঙ্গে স্যার করবে, কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ আছে? এ দেশ চলছে মানুষের তৈরি করা আইনি। এখন যে চুরি করেছে কোরআনের নিয়ম আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তার হাত কেটে দাও। বলেন আমি এখন মুফতি সাহেব ফতোয়া দিলাম, কোরআন দিয়েছে, হাত কেটে দাও, আমার পরের দিন হাত থাকবে? আমার তো হাত থাকবে না। জেনার বিচার করলে ওরে সঙ্গে স্যার না, আমার সঙ্গে স্যার করবে, পরের দিন ধরে নিয়ে যাবে। আমার যেদিন বাড়ি থেকে যে দাবিরা ভিটা থেকে নিয়ে যাচ্ছিল ওই বিশ সালে, ওই সময় নিয়ে যাওয়ার সময় এক কিলো মতো গেছি আমরা, মনে হয় অবদা পার হয়েছি। আমি পুলিশকে জিজ্ঞাসা করলাম যে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার তো এবি থানা, এবি থানায় যাবেন নাকি সদর থানায়? বলছে না, আপনি চুপ করে বসে থাকেন, আপনার তো চোখ বান্ধা আছে, আপনার দেখা লাগবে না। আমি কোন জায়গা এটা? ওনারা একজন বললো যে এটা একটা ব্রিজ, তার মানে বুঝলাম যে এটা অবদা।
তার মানে ওখান থেকে নিয়ে গেল প্রথমে চোর হাসে, চোর হেসেছে বসে বসে চোখ খুলে দে, চোখ খুলে দে, বলা লাগবে খুলে দে। চোখ খুলে দেখলাম যে চোর হাসে বিমান মোড়। এখান থেকে আমি বললাম তো সদর থানা পাশে, বলছে না আমি আমরা এসেছি ঢাকা থেকে। নিয়ে গেল ঢাকায়। কোন জায়গায় নিয়েছিল প্রথমে তো জানি নাই, পরে শুনলাম যে ডিবি অফিসে। এখন আমি কিছুই করি নাই, তারপরে ওরা ধরে নিয়ে গেছে। শুধু ফতোয়া দিতাম ওয়াজের মাধ্যমে, আর যদি ফতোয়া কার্যকারী করে ফেলতাম কি হয়তো বলে আমার নির্ঘাত ফাঁসি দিয়ে দিত। হ্যাঁ, এই এই বিধানটা কায়েম করার জন্য যেটা দরকার তার নাম হচ্ছে
কথা ছাড়া লাইন করে ফেলেন। আপনাকে কথা বলবেন, আলোচনা চলবে, একবারে লাইন করে বসে পড়েন, কোনো কথা হবে না, সবাই চুপ করে আলোচনা চলবে, লাইন করে বসে পড়েন। উত্তর দক্ষিণ লাইন, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ লাইন করে বসে পড়েন।
হ্যাঁ, না দুই মিনিট পরে দিচ্ছি। আর দুই মিনিট, আর দুই মিনিট বসেন, আমি আর দুই মিনিট শেষ করবো ভাই। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় বিচার কায়েম করার কথা কেন বললেন? কারণ এইটা তাকওয়ার নিকটতম পন্থা। তাকওয়াবান হতে হলে, তাকওয়া অর্জন করতে হলে ন্যায় বিচার কায়েম করা লাগবে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে। নাই তো আপনি তাকওয়াবান হতে পারবেন না, তাকওয়ার সিস্টেমে যেতে পারবেন না। ওয়াত্তাকুল্লাহ, আমি আবার বলছি আমাকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো এ বিষয়গুলো আমি আল্লাহ সব জানি। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার উচ্চ লেভেল এটা, যেহেতু এই লেভেলে আসার জন্য আমাদেরকে ন্যায় বিচার কায়েমের পন্থায় থাকার তৌফিক দান করুন, আমিন। আপনাদের সভাপতি যিনি আছেন ওনার একটু সালাম দিক, এরপরে আমরা যেহেতু আর পাঁচ ছয় মিনিট আছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ।